ওয়াও, এত সুন্দর গাড়ি, কত ডলার হবে এটা? মেবি 1 মিলিয়ন, 10 মিলিয়ন, অনেক টাকার গাড়ি। যাই হোক, এটা হাইজেক করে নিয়ে যাওয়াই সবচেয়ে better. Let's go. O O O, wow, কত সুন্দর গ্রাফিক্স, একবারে পুরাই মনে হচ্ছে যে বাস্তব দুনিয়াতে চলে এসেছি। হ্যাঁ, এটা কোন জায়গা? ও না, ঘোরাঘুরি না করে একটু ঠান্ডা হাওয়া খায় এই পার্ক থেকে। Let's go. দেখি টাকা কি কয়। হ্যাঁ, tell her baby as soon I can. না ভাই, মাসের পার্সোনাল চ্যাটিং দেখে কোনো লাভ নাই। হ্যালো, আরে শুধু শুধু উঠতে যায়। হ্যাঁ, এলো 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 এলো, আবার লো, আবার do you wanna fight me? এলো এলো এলে। এখানে কি চলতেছে? হ্যালো গার্লস, ও নাইস। আসলে গিটারের শব্দটা আমার খুব ভালো লাগে। আর ওই কি করতেছে? কম্পিউটার টিপে ওই খাইতাছে। হ্যাঁ, আর ওই কি করে? ও একটা স্টার বাগ হাতে নিয়ে খাইতেছে। যাক, গিটারের শব্দটা সুন্দর লাগছে। আর এইখানে কে করে? হ্যাঁ, fight practice. Do you fight me? Excuse me. না, এটা কি কুত্তা? কুত্তাটা একটু আদর করে দিই। না, ঘোরাঘুরি অনেক হয়েছে, এখন আমি একটু hello girls, how are you? Do want to photo with me? Let's go. Nice, সুন্দর। হ্যাঁ, আসলে ছবিগুলো সুন্দর হয়েছে। আমার গাড়ি কোথায়? গাড়ি কই রাখছি? ও, জ্যাম বাইজা গেছে আমার কারণে। হোল্ড অন, গাড়ি এক্ষুনি সরাই নিতেছি, সরি ফর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি ভাই, এত হর্ন দিতেছিস কে? Okay, let's go. না, এই গাড়িটা ময়লা হয়ে গেছে, এটা আর ব্যবহার করবো না, এখন আমি বাইক চালাবো। এলে let's go. কত FPS? Wow, 50-এর উপরে। হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই। সমুদ্রের পাড়ায় এসে বললাম নাকি গোসল করা যাবো? এটা কোনো কথা? ব্রেক ধরতে ধরতে পুরো পানিতে পড়ে গেছে। যাক, সন্ধ্যা হয়ে গেছে, এখন সূর্যটার একটা ছবি তুলবো।
সূর্যোদয় দেখা যায় না, বাট ব্রিজটা খুবই বড় দেখা যাইতেছে। ওই পারে শহরে কি, ওই শহরে একদিন যায় দেখতে হইব ওই শহরে কি আছে। এই শহর তো ঘোরাঘুরি করলাম, একদিন ওই শহরে যাবো। ওই শহরে যাইতে হলে আমার প্রথম একটা ভালো একটা গাড়ি চুরি করতে হইব। আরে এত মানুষজনকে সমুদ্রের পারে, হ্যাঁ? ও ও এরা কি করতেছে? এক্সকিউজ মি, রাস্তাঘাটে এগুলো ঠিক না। তোর তো টাকা আছে না? তোর কাছে নেই। তোর কাছে? তোর কাছেও নেই। যাক, অগর ডিস্টার্ব করলাম না। ওই দে, একজনে ফোন চালায়, একজন দেখে। হ্যাঁ, এটা কি বাইক দিবে? ও ওই বাইকটাই। পুরাই অস্থির, এত সুন্দর। হ্যাঁ, আর দেখতেও ওয়াও, জাস্ট ওয়াও। ওকে, এই গাড়িটা নেওয়া যাক। দে ভাই, গাড়িটা দিয়ে দে। এখন আমি ওই পারে যাবো, ওই শহরে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দেয় কে? তুই ফোন দে, আমার কি, আমার ধরতে ধরতে অনেক সময় লাগে যাব। I am a hacker. ওই যে পুলিশ এখানে দেখছ, পুলিশ আমার কিছুই করতে পারে নাই। Let's go. কোথায় যাব এখন? ওই যে বাগানে যা দেখি। আসলে আমার জঙ্গল খুবই ভালো লাগে, জঙ্গলের গাছপালা ইত্যাদি ইত্যাদি। Wow, let's go, let's go for জঙ্গল।